আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শিমু। আজ শিখবো আমরা কুশি কাটার মাধ্যমে
বাচ্চাদের জামার গলা।
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ খুব সহজে দেখানোর চেষ্টা করছি। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমি একটা এখানে স্লিপ not করলাম, তারপর এখন চেন করব।
আমি বিভিন্ন ধরনের কুশি কাটার কাজ এই চ্যানেলে দিয়ে থাকি, তাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রিপশন করে রাখবেন।
এখানে আমি 3 থেকে 4 বছর বাচ্চা, 4 বছর বাচ্চার জন্য জামার গলা তৈরি করব। এর জন্য আমাকে 16 ইঞ্চি পরিমাণ মতো নিতে হবে। আমি চেনটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে আমি করে নিয়েছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি। 3 থেকে 4 বছর বাচ্চার জামার গলা কত ইঞ্চি। এই যে আমি 16.5 হয়তো আমি যে 17 ইঞ্চি করছি, কারণ একটু হাফ ইঞ্চি আমি বেশি করছি এখানটায়, কারণ এই লুপের মধ্যে যদি আমি এখন ডবল crochet করি তাহলে কমে যায়, এই জন্য আমি একটু হাফ ইঞ্চি বেশি করছি চেন। তারপরে আমি এখন এখানটায় 1 2 3, তিনটি চেন স্কিপ করে 4 নাম্বার লুপের মধ্যে ডাবল crochet করব। এইভাবে প্রতিটা লুপের মধ্যেই ডাবল crochet হবে, প্রতিটা লুপের মধ্যে। দেখুন আমি দেখাচ্ছি, এই যে এখানে একটাকেও ছেড়ে দেওয়া যাবে না। হ্যাঁ, এই যে এইভাবে আমি সম্পূর্ণ চেনটা করে নিব ডবল crochet. এই যে আমি করে নিয়েছি, দেখুন। এই যে এখন 3টি চেন করব, কাজটিকে ঘুরিয়ে নিব। এখানে 3টি চেন একটা ডাবল crochet ধরতে হবে। হ্যাঁ, তারপর হুকে একটা পেজ দিয়ে এই যে 2 নাম্বার লুপের মধ্যে আর একটা double crochet, next double crochet, next double crochet, 3টি চেন একটা ডাবল crochet কাউন্ট হবে। হ্যাঁ, এইভাবে আমি 5টি ডাবল crochet করব। 1 2 3 4 5। 6 নাম্বার, 6 এই যে এই লুপসের মধ্যে 6 নাম্বার লুপসের মধ্যে আমি 2টা ডাবল crochet করব। 1 2, ইনক্রিজ করব। হ্যাঁ, ইনক্রিজ করলাম। এই যে 1 2 3 4 5, আর এই যে 6 নাম্বারে 6 লুপসের মধ্যে 2টা, 1 2, 2টা ডাবল crochet করলাম। আবার 1 2 3 4 5, এই যে 6 নাম্বার লুপসের মধ্যে এখানে 2টা ডাবল crochet করব, ইনক্রিজ করব। হ্যাঁ, ইনক্রিজ করব এভাবে, তাহলে আমাদের এই যে গলার শেপটা যে আছে শেপটা সুন্দর আসবে। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডের এভাবেই কাজ করব। এটা সম্পূর্ণ করে আমি ফিরে আসছি। এই যে দেখুন একটা সুন্দর শেপ আসছে। এরপরে আমরা এখন সুতাটি কেটে নিব।
এরপরে সাদা সুতা জয়েন করব। প্রথম লুপসে 1 2 3, তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নিলাম। হ্যাঁ, এই তিনটি চেন একটা ডাবল crochet কাউন্ট করা হবে এবং পরের স্টিচে আর একটি ডাবল crochet, এটা একটা বর্ডার লাইন এর কাজ করবে। এখানে যদি আমরা বোতাম লাগাই তাহলে তাও হবে, আবার ফিতা দিয়ে করলে সেটাও হবে। 1 2 3 4 5, এই যে 1 2 3 4 5, হ্যাঁ 5টা ডাবল crochet করার পর 4টা চেন, 2 3 4, 4টা চেন করে 1 2 3, 3 নাম্বার লুপসে আমি একটা সিঙ্গেল crochet করে দেব। তারপরে আবার 4টা চেন, 3 4, 4টা চেন, তারপরে 1 2, এই 3 নাম্বার লুপসে একটা সিঙ্গেল crochet, আবার 4টা চেন, 4 চেন, 1 2 3, 3 নাম্বার লুপসে আবার সিঙ্গেল crochet করে জয়েন করব। আবার 2 3 4, 4টা চেন, 1 2 3, 3 নাম্বার লুপসের মধ্যে একটা সিঙ্গেল crochet, আবার 4টা চেন, 2 3 4, আবার 1 2 3, 3 নাম্বার লুপসে একটা সিঙ্গেল crochet, আবার 2 3 4, 1 2 3 নাম্বার লুপসের মধ্যে একটা সিঙ্গেল crochet. এই দেখুন, সম্পূর্ণ রাউন্ডটি এইভাবে করতে হবে। এই যে দেখুন আমি করে নিলাম। এখন একটি চেন করব, একটি চেন করে কাজটি ঘুরিয়ে নিব। হ্যাঁ, তারপরে এখন আমি এই যে 1 2 3 4, 4টা ডাবল ক্রোশেটের উপর 4টা সিঙ্গেল crochet করব। 1 2 3 4, চারটা সিঙ্গেল crochet করলাম। এই নেক ডিজাইনটি করার জন্য একটা ডাবল crochet, একটা সিঙ্গেল crochet, একটা ডাবল crochet, একটা সিঙ্গেল crochet. আর আমি যদি প্রতিটা রাউন্ডের মধ্যে এই যে ডাবল crochet টা করি তাহলে এই নেক ডিজাইনটার জন্য এটা অনেকটা বড় হয়ে যাবে। এই জন্য আমি এক রাউন্ড ডাবল crochet, এক রাউন্ড সিঙ্গেল crochet এভাবে করব। এখন আমি এখানে 4টা চেন নিয়েছিলাম আর একটা সিঙ্গেল crochet. এবার আমি 5টা চেন নিব, 2 3 4 5 নিয়ে এই যে প্রথম 4টা সিঙ্গেল চেনের মধ্যে একটা সিঙ্গেল crochet, আবার 5টা 3 4 5, 5টা চেন করে আবার সিঙ্গেল crochet, আবার 1 2 3 4 5, 5টা চেন করে আবার একটা সিঙ্গেল crochet, আবার 1 2 3 4 5, 5টা চেন করে আবার একটা সিঙ্গেল crochet. এই যে দেখুন আমি একটু দেখাই দেই, এই যে আমার কাজটা এইভাবে হবে। হ্যাঁ, আমি এই যে এখানে যে 4-5টা চেন নিছি, এইভাবে আমি আরও 3টি রাউন্ড করব। 5টা চেন করে 3টি রাউন্ড করে আবার ফিরে আসছি। এই যে দেখুন আমি এই যে 5টি রাউন্ড, এখানে 6টা রাউন্ড আছে। প্রথম চেনটি 4টি চেন দিয়ে প্রথমটা করছি, তারপরে 5টা করে চেন, 1 2 3 4 5 6। এখানে আমার এখান থেকে এখানে 6টা, এখানে 2টা, 6 7 8, 8টি রাউন্ড। এবার আমি 9 নাম্বার রাউন্ডে চলে যাব। তিনটি চেন, এখানে আমি বাটন প্লেটটা তৈরি করে নিচ্ছি আগে।
এরপর দুইটি চেন, তারপরে এই যে 5টা চেনের গ্যাপের মধ্যে আমি তিনবার ডাবল crochet করব। 1 2 3, আবার দুইটি চেন, আবার এই গ্যাপের মধ্যে তিনবার ডাবল crochet, 2 3, আবার দুইটি চেন, তিনটি ডাবল crochet. এই যে এই রাউন্ডটা মূলত এটাই কাজ হবে, সম্পূর্ণ রাউন্ডে এই কাজটি হবে। আমি ফিরে আসছি। এই যে দেখুন আমি করে নিয়েছি, বাটন প্লেটটা সহ তৈরি করে নিয়েছি। একটি চেন করলাম, কাজটি ঘুরিয়ে নিব। এখন এইখানটায় এই যে বাটন প্লেটের কাছে এখানে আমি সিঙ্গেল crochet করব। 1 2 3 4, 4টি, তিনটি চেন করব। ওই যে এই গ্যাপের মধ্যে তিনটি ডাবল crochet করব, আবার তিনটি চেন, আবার তিনটি ডাবল crochet, আবার তিনটি চেন, তিনটি ডাবল crochet.
এই রাউন্ডের কাজ, এটা 10 নম্বর রাউন্ড, এই রাউন্ডের কাজ মূলত এটাই হবে। সম্পূর্ণ রাউন্ডটি আমি করে ফিরে আসছি। একটি চেন, তিনটি ডাবল crochet, তিনটি চেন, তিনটি ডাবল crochet, তিনটি চেন, তিনটি ডাবল crochet. এই যে আমরা ফিরে আসলাম, বাটন প্লেটটা আমি করে নিছি, এই যে দেখুন কমপ্লিট করে ফেলছি। এখন 11 নম্বর রাউন্ডে যাব। কাজটি ঘুরিয়ে নিলাম, নেওয়ার পরে এখানটায় ডাবল crochet, ডাবল crochet, তারপরে এখানে আমি একটি চেন, দুটি চেন করলাম, করে এখানে একটি ডাবল crochet করলাম, একটি চেন। এই যে তিনটি চেনের গ্যাপের মধ্যে এখানে আমি 6 বার ডাবল crochet করব। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 6টি ডাবল crochet করার পর একটি চেন, এই যে তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। আবার একটি চেন, আবার পরের তিনটি চেনের গ্যাপে 6 বার ডাবল crochet করব। 2 3 4 5 6, একটি চেন, পরে তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল crochet জয়েন্ট। এই রাউন্ডের কাজ মূলত এটি। আমি সম্পূর্ণটা করে আবার ফিরে আসছি। এই যে কাজটি সম্পূর্ণ করে আবার ফিরে আসলাম। একটি চেন করে আমি কাজটি ঘুরিয়ে নিব। কাজটি ঘুরিয়ে নিলাম। এখানে এখন সিঙ্গেল crochet করব। 1 2 3 4, দুইটি চেন, সিঙ্গেল ক্রোশেটের এখানে আরেকটি সিঙ্গেল crochet করব, দুইটি চেন নিব। এই যে এখানে আমি 6টি ডাবল crochet করছিলাম, হ্যাঁ, এর উপরে একটি ডাবল ক্রোশেটের উপরে আরেকটি ডাবল crochet, এবং এখানে পিকক ডিজাইন করব, ওই জন্য আমি এখন এখানে তিনটি চেন নিব। তিনটি চেন নেওয়ার পর এখানে যে দুইটি লুপ পাওয়া যাবে, এই লুপের ভিতরে ঢুকিয়ে সুতায় পেঁচ দিয়ে এই যে বের করে নিলাম। এখানে এখন একটি সিঙ্গেল crochet হবে। আবার এই যে 2 নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় আবার একটি ডাবল crochet করব, আবার তিনটি চেন নিব, আবার এই যে এখানে দুইটি লুপ পাওয়া যাবে, হ্যাঁ, দুইটি লুপের ভিতরে ঢুকিয়ে এই যে দুইটি সিঙ্গেল crochet, আবার ডাবল crochet, ডাবল ক্রোশেটের মাথার মধ্যে তিনটি চেন, তিনটি চেনের এখানে দুইটি লুপ আছে, লুপের মধ্যে ঢুকিয়ে সুতা হ্যাঁ টেনে নিয়ে দুইটি লুপ হবে, এটা সিঙ্গেল crochet করব। 1 2 3টি হয়েছে। আবার করি ডাবল crochet, তিনটি চেন, ডাবল ক্রোশেটের মাথায় তিনটি চেন দিয়ে এই যে এখানে দুইটি লুপ পাওয়া যাবে, এই যে সুতা বের করে সিঙ্গেল crochet, 1 2 3 4। আবার এই যে ডাবল crochet, ডাবল ক্রোশেটের মাথায় তিনটি চেন, দুইটি সিঙ্গেল crochet, আবার একটি ডাবল crochet, তিনটি চেন, এই লুপসের ভিতরে ঢোকাই দুই একটি ডাবল crochet. এই যে দেখুন কাজটি এইভাবে হবে। হ্যাঁ, 1 2 3 4 5 6। এখন দুইটি চেন করব, দুইটি চেন করে এই যেখানে সিঙ্গেল crochet করছিলাম এখানে আবারও সিঙ্গেল crochet করব, আবার দুইটি চেন করব, দুইটি চেন করে এই যে 6টি যে এখানে ডাবল crochet আছে, 6টি ডাবল ক্রোশেটের মাথায় 6টি ডাবল crochet এবং 6টি পিকঅপ ডিজাইন করে আমি এই যে আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখুন, এই যে সম্পূর্ণ রাউন্ডটি এভাবে কাজ করব, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটি যদি একটুও আপনার কাজে লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রিপশন করে আমাদের সঙ্গে থাকবেন।